হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি প্রিয়াঙ্কা হাজির হয়ে গেছি অনেক দিন পর আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রয়েছে রান্নায় নতুন চমক। জানতে চাইলে দেখতে হবে পুরো ভিডিওটা, স্কিপ না করে দেখতে থাকুন। আজকের রেসিপি ওয়াটারমেলন চিংড়ি, দারুণ টেস্টি খেতে। তো এই গরমে বানিয়ে ফেলুন ওয়াটারমেলন চিংড়ি। তো কী কী লাগছে দেখে নেওয়া যাক। প্রথমেই আমি রেসিপিটা তৈরি করছি। আজকে কিন্তু রেসিপিটা তৈরি করব অবশ্যই সাদা তেলে। সরষে তেলের রেসিপিটা খুব একটা ভালো লাগে না। যাই হোক, কড়াইটা গরম করে আমি দিয়ে দিলাম সাদা তেল। এইবার আমি এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটা একটু হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজলে ভালো লাগে না, তাই আমি একটু হালকা হালকা করে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। মাছটা ভাজতে ভাজতে একটা কথা বলি, ওয়াটারমেলন চিংড়ি কেন নাম দিয়েছি? আজকে রান্নাটা করছি ওয়াটারমেলন দিয়ে। তবে ওয়াটারমেলনের পুরোটা না, আমরা যেটা ফেলে দিই, মানে আমরা যখন তরমুজ খাই যে সাদাটা আমরা ফেলে দিই, ওই ফেলে দেওয়া অংশটা দিয়েই আজকে আমি রেসিপিটা করছি। তো অনেকেই জানেন না হয়তো এটা দিয়ে কি করব কি না করব। যাই হোক, এই সবুজটা মানে গায়ের যে সবুজ কালারটা, ওটাকে আমরা পাতলা করে কেটে যে সাদা অংশটা থাকে সেটা দিয়েই আজকে রেসিপিটা তৈরি করছি। এটা কিন্তু দারুণ টেস্টি হয় খেতে। চিংড়ি মাছটা প্রায় আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমি আর একটু সাদা তেল আমি অ্যাড করে দিলাম। তেলটা এবার গরম হলে আমি এর মধ্যে দেব তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন আর একটু সাদা জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একদম একটু নরম নরম হওয়া অবধি কিন্তু পেঁয়াজটাকে ভাজতে হবে। খুব বেশি লাল করার কিন্তু কোনো রকম দরকার নেই। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দেবো হলুদ, ছোটো চামচ এক চামচ মতো হলুদ দিলাম। দিচ্ছি চিনি, চিনিটা হাফ চামচ মতো দিয়েছি। পেঁয়াজটাকে হালকা একটু নাড়াচাড়া করে নিলাম যাতে পেঁয়াজটার মধ্যে নুন ঠুনগুলো ভালো মতো মিশে যায়।
এবার আমি এর মধ্যে কিছু বাটা মশলা দেবো। প্রথমেই দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। অবশ্যই যে যেরকম ঝাল খাবেন, তবে এই রেসিপিটা খুব একটা ঝাল হয় না। আমি এখানে বড় চামচের এক চামচ মতো কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। দিলাম ছোটো চামচের এক চামচ রসুন বাটা। এবার দিচ্ছি আমি আদা বাটা, এটাও ছোটো চামচের এক চামচ মতো আদা বাটা দিলাম। এই বাটা মশলাগুলো দিয়ে সামান্য একটু কষিয়ে নিতে হবে। এবার দিচ্ছি আমি এর মধ্যে জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। মশলাটা যাতে না নিচে লেগে যায় তার জন্য আমি সামান্য একটু জল দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলা থেকে কেমন তেল ছাড়তে শুরু করেছে। এইবার আমি তরমুজের টুকরোগুলো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু সবুজ অংশটা বাদ দিয়েছি, যে সাদা অংশটা টুকরো টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কেটে নিতে পারেন, যে যেরকম সাইজ পছন্দ করেন সেই সেরকম সাইজে কেটে নিতে পারেন। আমি ছোটো ছোটো করে কেটেছি, তাতে দেখতে ভালো লাগবে, খেতেও কিন্তু খুব সুন্দর হয় আর খুব তাড়াতাড়িও সেদ্ধ হয়ে যায়। তরমুজের টুকরোগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমি সামান্য একটু নাড়াচাড়া করে একটু চাপা দিয়ে এটাকে কষাতে দেবো। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর কি, তাই জন্য আমি শেষে দিলাম। এবার এটাকে সামান্য একটু চাপা দিয়ে কিছুক্ষণ হতে দিতে হবে। এটার মধ্যে কিন্তু কোনো রকম রান্নায় আমি জল ইউজ করিনি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু রান্না হতে হতে জল বেরিয়ে এসছে তরমুজ থেকে। এই জলেই কিন্তু তরমুজটা সেদ্ধ হয়ে যাবে। আবারও আমি চাপা দিয়ে এটাকে কিছুক্ষণ হতে দিচ্ছি।
রান্না করতে করতে দেখাই যাচ্ছে প্রচুর পরিমাণে জল বেরিয়ে গেছে। এই জলটা পুরোপুরি কিন্তু শোকাবে না, অল্প রসা রসা ভাব থাকবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। মোটামুটি আমার তরমুজ সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে কিন্তু খুব বেশি রান্না করার প্রয়োজন নেই, মোটামুটি একটু ঝোলটা টেনে গেলেই আমি কিন্তু নামিয়ে ফেলবো। আর নামানোর আগে অল্প একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো? এই রেসিপিটা কিন্তু অবশ্যই রুটির সঙ্গে কিন্তু দারুণ যায়, আর আপনারা চাইলে ভাতের সঙ্গেও খেতে পারেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলের নতুন সদস্য তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অবশ্যই অবশ্যই খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।